সাংবাদিকদের ঐতিহ্যবাহী সংগঠন ঢাকা সাংবাদিক ইউনিয়নের বার্ষিক সাধারণ সভা সম্মানিত সভাপতি সকলে মিলে গুম খুন অপহরণ আয়নাঘর আয়োজন করতেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, সংস্কার কার্যক্রম নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই।
আজকে এমন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির কোনো বিরোধ নেই। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, যারা এই ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন।
সোমবার ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের একাংশের বার্ষিক সাধারণ সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
যারা এই ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন।
তারেক রহমান বলেন, সংস্কার চলমান প্রক্রিয়া, কেউ বিভ্রান্তি সৃষ্টি করতে চাইলে তা সফল হবে না।
বিএনপি মনে করে সংস্কার কার্যক্রম এটি কোনো শেষ হওয়ার বিষয় নয়। একজন সংস্কার কার্যক্রম শুরু করলে আরেকজন প্রয়োজনীয় সংস্কার এগিয়ে নিয়ে যায়, কারণ সংস্কার একটি চলমান প্রক্রিয়া।
তারেক রহমান অভিযোগ করে বলেন, গণতান্ত্রিক যাত্রা বাধাগ্রস্ত করতে ফ্যাসিবাদী স্বৈরাচার ও তাদের দোসররা নানান চক্রান্ত করছে। গণতন্ত্রের পক্ষের শক্তিকে সতর্ক থাকার আহ্বানও জানান তিনি।
আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার যে চলমান যাত্রা বাধাগ্রস্ত করতে কিন্তু এরই ভিতরে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে, যা এর ভিতরে অনেক বক্তা তাদের বক্তব্য এরই ভিতরে তুলে ধরেছেন। বিতাড়িত স্বৈরাচার এবং তাদের দোসর চক্র নানা কৌশলে আবারও মাথাচাড়া দিয়ে ওঠার অপচেষ্টা শুরু করেছে। অপশক্তি দেশের ভিতরে এবং বাইরে থেকে বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির পায়তারায় লিপ্ত হয়েছে।
তারেক রহমান আরও বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রের হত্যাকারী, আর গণতন্ত্র বিএনপির কাছে নিরাপদ।
যে আওয়ামী লীগ স্বাধীনতা একসাথে যায় না। আওয়ামী লীগ আর গণতন্ত্র একে অপরের শত্রু। অপরদিকে বিএনপির কাছে গণতন্ত্র, বাক, ব্যক্তি আর স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা নিরাপদ।
সাংবাদিকতায় বস্তুনিষ্ঠতার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, দলাদলিতে সাংবাদিকতা পরিণত করলে তার খেসারত দিতে হয়। দেড় দশকে মানুষ তা বুঝতে পেরেছে।
হলো সাংবাদিকতায় মনে হয় বস্তুনিষ্ঠতা বজায় রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিগত পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি গণমাধ্যমের প্রতিটি শাখায় অধিকাংশ ক্ষেত্রেই বস্তুনিষ্ঠতা প্রায় হারিয়ে গিয়েছিল।
Riyad Hasan, Dainik Bayanno, Dhaka.
Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।